আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভ্লগের শুরুতে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এভাবে না বলে গায়েব হয়ে যাওয়ার জন্য। গতকালকে একটা ভ্লগ শেয়ার করেছিলাম, এটা অবশ্য গত বছরের ভ্লগ, অনেক আপুরাই বুঝতে পেরেছেন, আবার অনেকেই ভেবেছেন যে এটা নতুন রমজান উপলক্ষে একটু ফুড প্রিপারেশনের ভ্লগ ছিল আমার ফোনে সেভ করা, সো সেটাই শেয়ার করেছিলাম আপনাদের সাথে। কারণ দেখতে দেখতে রমজান মাস চলে এসেছে, আর প্রত্যেক বছরই দেখা যায় আমি আপনাদের জন্য আমি যেটা করি প্রিপারেশন হিসাবে সেটা শেয়ার করে থাকি। তবে এবছর মনে হয় না আর আমার এভাবে করা হবে, কারণ আমি <laughs> একটু অসুস্থই আছি। ২১ তারিখে আমরা উমরা থেকে ফেরত আসলাম। আপনাদেরকে তো হয়তো বা বলাই হয়নি কোথায় ছিলাম, কি হয়েছিল। আসলে যাওয়ার আগে একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, বা ভেবেছিলাম যে যাওয়ার আগে একটা বিদায় ভ্লগ বা বলে যাব এরকম করে এই ভ্লগটা আসলে আমি রেডি করেছিলাম, কিন্তু সময়ের অভাবে ভয়েস ওভার বা এডিটিং কোনো কিছুই করতে পারিনি, আর এভাবেই চলে যায়। আর কমিউনিটি পোস্টও করিনি, কারণ কমিউনিটি পোস্ট সবার চোখেও পড়ে না। ফেসবুকে অবশ্য একটু আপডেট দিয়েছিলাম, যারা কিনা আমার সাথে ফেসবুক পেজে আছেন Wahida's Tiny World লিখলেই কিন্তু পেয়ে যাবেন, যারা জানেন না আর কি। তো এখানে দেখা গিয়েছে স্টোরিতে হয়তো বা রেখেছিলাম, আর একটা রিল শেয়ার করেছিলাম, আবার ইউটিউবেও একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু ওইটাতেও এত বেশি রিচ আসেনি, কারণ যেহেতু আমি একদম লাইক অফ স্কেডিউল ছিলাম এই জন্য। তো যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আবারও আল্লাহর ঘরে গিয়েছিলাম, আর যাওয়ার পথে টার্কি আর দুবাই হয়ে গিয়েছিলাম, একটু ঘুরে গিয়েছি আর কি। তো সব মিলিয়ে অনেক লম্বা একটা জার্নি ছিল, আর সব মিলিয়ে একটু অসুস্থ হয়ে গিয়েছি মক্কাতে যাওয়ার পরে, একটু না অনেক বেশি <laughs> অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এখনও আল্লাহর রহমতে আমরা রিকাভারি করছি আর কি। সামনে তো আর রোজা চলে এসেছে, দোয়া করবেন যাতে আমরা সুস্থ হয়ে যাই আর সুন্দর করে রোজাটা করতে পারি। আমার এখন আর মানে ওইভাবে যে কোনো কিছু করব সেটার কোনো আশাই করছি না, জাস্ট আল্লাহকে বলছি যে আল্লাহ আমাকে সুস্থ করে দাও, এতটুকুই এনাফ। আর আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আসলে কি বলবো, আপনাদের এই ভালোবাসার কাছে আমি সবসময় হার মেনে যাই। বুশরার চ্যানেলে আপনাদের অগণিত কমেন্ট আর খোঁজ খবর নেওয়া যে আমি কেমন আছি। ও আমাকে বলছে, আপু তোর ভিউয়ার্সরা তো আমাকে পাগল করে ফেলছেন, আমি কি করব? আমি বললাম তুই বলে দে যে আমরা উমরাতে গিয়েছি। প্রথমে ও বলছিল যে না তুই আয়, তুই এসে তোর ভিউয়ার্সদেরকে বল। আমি বললাম সমস্যা নেই, তুই বলে দিস আমার হয়ে।
আমার এখনও কফ কমছে না। তো আপনারা এত খোঁজ খবর নিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বা আমার চ্যানেলে এসে পুরনো ভিডিওতে কমেন্ট করা যে আপু তুমি কই গেলা কই গেলা, বা গতকালকের ভিডিওতে এত এত কমেন্ট এসেছে, অনেক আপুরা তো লিটারলি রাগ করে বসেছেন যে এভাবে আমাদেরকে না বলে যাওয়া ঠিক হয়নি। তো সত্যি আমি ক্ষমা প্রার্থী, আসলে হয়ে ওঠেনি সব কিছু মিলিয়ে। আর আমি যেটা বলি, ইদানিং আসলে একটু ভয়ও পাই। আগে এই জিনিসটা আমি এত বেশি খেয়াল করতাম না বা কেয়ারও করতাম না। আমি তো প্রায় ভ্লগ করছি অনেক বছর ধরে, আর যখন যেটা আসলে মাথায় ঢুকে যায় আপনার বের হতে একটু সময় লাগে। আমি হয়তো বা আমার লাস্ট ব্লগেও বলেছিলাম যে আমি আগে নজরে এইগুলোতে বিশ্বাস করতাম না, বাট আমি দেখেছি যেটা নিয়ে আপনি চিন্তা করবেন বা যেটা আপনার মাথায় থট প্রসেসে নিয়ে নেবেন ওইটা নিয়ে আপনার দেখা যায় চিন্তাভাবনা হয়ে যায়। তো এই জন্যই আসলে আরও একটু আমি খুঁতখুঁতে ছিলাম যে বলবো কি বলবো না, কারণ ইদানিং যে কোনো কিছু করার আগে বলে ফেললে দেখা যায় আমার ওইটাতে প্রবলেম হয়। সো না হওয়া অবধি মনে হয় যে না থাক, এভাবেই থাক, পরে বলবো নে, আপনারা তো আমার নিজের মানুষই, এক সময় বললেই হলো। তো এটা ভেবে ভেবেই আসলে আরও অনেকটা সময় পার করে ফেলেছি, নয়তোবা বলে হয়তোবা যেতে পারতাম। আর যেটা বললাম আমার মাথায় আসলে কাজ করছিল না কি করব না করব। একদিকে ভয় লাগছিল যে আল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হবে কি না, বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবো কি না, দুইটা দেশে যাওয়া, তারপর আল্লাহর বাড়ি যাওয়া, সব মিলিয়ে আর কি। আর অনেক পার্সোনাল লাইফে অনেক স্ট্রেসের ভেতর দিয়েও যাচ্ছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর করে আমরা চলে এসেছি এখন আবার ঘরে। আর এই রান্নাবান্নাগুলো তখনকার করা আমার, তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসলে আমার আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও বা এই ধরনের হাউস <laughs> ওয়ার্ক ভিডিওগুলোই শেয়ার করতে বেশি ভালো লাগে, আর আপনারাও পছন্দ করেন। আপু কয়েকজন এত সুন্দর করে কমেন্ট করেছেন যে আপু তুমি ছাড়া আমাদের সকালের কাজের মোটিভেশনই আমি পাইনি, লেজি হয়ে গিয়েছি, ইউটিউবে ঢুকতাম তোমার চ্যানেল দেখার জন্যই, আর এখন মনে হয় ইউটিউবটাই ফাঁকা তুমি ছাড়া। আসলে এই ধরনের কমেন্ট আমার জন্য সত্যি অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে একটা চিকেন vhuna করছি, আপনাদের সাথে টুকটাক একটু রেসিপিটা বলে দেই। এটা খুবই মজার একটা চিকেন vhuna। তো আস্ত জিরা দিয়েছি, দারুচিনি, লং, এলাচি এগুলো দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখানে কিউব করে। আমি কিন্তু একদম কুচি করে যে ওইভাবে কাটা ওইভাবে দেইনি, দেখতেই পাচ্ছেন। একবার ট্রাই করে দেখতে পারেন এই চিকেনটা, কারণ দেশের বাইরে চিকেন আমরা খেতে খেতে বিরক্ত হয়ে যায়। আমি তো এখন চিকেন মুখেই নিতে পারি না, সামহাও ভালো লাগে না। তো পেঁয়াজটাকে একটু ট্রান্সপারেন্ট করে ভেজে নিয়েছি, তারপরে বুকের মাংস এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হাড়যুক্ত হাড়যুক্ত চিকেন দিয়েও করতে পারবেন, বাট বুকের মাংস দিয়ে করলে আর কি দো পেঁয়াজা টাইপের হয় আর খেতে ভালো লাগে। ভালো করে আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি আর লবণও দিয়ে দিব আন্দাজ করে। এতে করে চিকেনটা পানসে হবে না, নয়তোবা দেখা যায় যে পানসে ভাব চলে আসে, ভেতরে মানে লবণটা ঢুকতে চায় না। তো এখন আমি লবণ আন্দাজ করে দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টেইনলেস স্টিলের হাঁড়ি পাতিল বের করেছি। আমার ঘরে যেগুলো ছিল, বুশরাও দেখেছি এরকম ওর স্টেইনলেস স্টিলের হাঁড়ি পাতিল বের করেছে। আসলে কয়েকদিন রান্নাবান্না করার পরে দেখা যায় যে একঘেয়েমি চলে আসে, আর নিজের ঘরে যেটা থাকে ওইটা একটু ওলট পালট করে রান্না করলে ভালোই লাগে। তো এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি কিউব করে, আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে করে পানিটা বের হয়ে আসে। আর এদিকে হচ্ছে পাঙাশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছি। পাঙাশ মাছ কিন্তু এখানে বোয়াল মাছের অল্টারনেট হিসাবে আমরা ইউজ করে থাকি, কারণ যেহেতু বোয়াল মাছটা পাওয়া যায় না। আর এদিকে হচ্ছে আমার টমেটো থেকেও পানি বের হয়েছে। আর এই পর্যায়ে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়াটা আমি স্কিপ করেছি, পেপরিকা পাউডার যেটা সেটা দিয়েছি। আর রসুনের গুঁড়া দিয়ে দিয়েছি, চাইলে আপনারা রসুন বাটা দিয়ে দিতে পারেন, আর আদা বাটা দিয়েছি। আসলে আমি ভয়েস ওভারটা অনেক কষ্টে দিচ্ছি, আমার কফের জন্য ভয়েস ওভার দেওয়া যাচ্ছে না, বাট আপনারা এত অপেক্ষা করছেন আর আমিও বসে বসে বোর হচ্ছিলাম, ভাবছি যে এডিট করে শেয়ার করে ফেলি। হাতে আসলে অনেক ভ্লগ জমা পড়ে গিয়েছে, আমি এখন চিন্তা করে পাচ্ছি না কোথা থেকে শুরু করব আর কোথা থেকে শেষ করব। আর রোজাও চলে এসেছে, আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন। আসলে ভেকেশনের বলতে এবার আমি তেমনভাবে আর রেকর্ড করিনি, চেয়েছি যে একটু সময় মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। তো এদিকে হচ্ছে আমার মশলাটাও কিন্তু কষে এসেছে, আর সবার শেষে আমি একটু কি বলে আদা কুচি করে দিয়ে দিয়েছি। এভাবে আদা কুচি দিলে তরকারির ফ্লেভারটা অন্যরকম হয় আর খেতে ভালো লাগে। আর বেশি করে কাঁচামরিচও দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল মজাদার দো পেঁয়াজা চিকেনের। খুবই ইউনিক স্বাদের হয়ে থাকে, চাইলে আপনারা অল্প একটু টমেটো কেচাপও দিতে পারেন। আর এদিকে আমি একদম ইউনিক স্বাদের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা সম্পূর্ণ মন গড়া। আর মন গড়া রেসিপি যে এত মজা হয়েছিল, বিশেষ করে আদিয়ানের বাবা খুব এনজয় করে খেয়েছেন। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন কাটা দিয়েছি একটু বেশি করে, তারপরে মেথি দিয়েছি 1 চায়ের চামচ, তারপরে দিয়েছি হচ্ছে আপনার হলুদের গুঁড়া আর হাফ টিস্পুন করে ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি, লাল মরিচের কোনো গুঁড়া দেইনি। আর এগুলোকে ভালো করে ভেজে নিব। আর মেথির সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছিল। আর সাথে দিয়েছি হচ্ছে ফ্রোজেন পেঁপে আর লাউ। আসলে আমি ভেবেছি শুধু মনে হয় পেঁপে, পরে দেখি না, আমি ভুলে এক প্যাকেটের ভেতরে লাউ আর পেঁপে একসাথে করে রেখে দিয়েছি। প্রথমে হয়তো বা লাউ রেখেছিলাম, পরে পেঁপে কেটে ওই প্যাকেটেই রেখেছি। তো ফ্রোজেন করা এগুলো আমি একটু ধুয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম হচ্ছে মসুরি ডাল।
বা মসুর ডাল। মসুর ডাল এখানে হাফ কাপের মতো হবে, আমি ধুয়ে দিয়ে দিয়েছি। আসলে যেটা বললাম এটা মন গড়া, একটা মাথায় ছিল করেছি আরেকটা, আর এত মজা হয়েছে। তো ভাগ্যিস আমি রেকর্ড করেছিলাম, এই জন্য মানে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, আর আপনারাও ট্রাই করতে পারবেন যদি চান। তো দুইটা জলপাই ছিল, একটু চিড়ে জলপাই দুইটা দিয়ে দিয়েছি। আর এই জলপাই দেওয়ার ফলে কিন্তু এই টেস্টটা এত ভালো এসেছে, মানে লাউ যে খাচ্ছেন এটা আপনি টেরই পাবেন না, মানে মনে হবে কি অন্যরকম একটা সবজি খাচ্ছেন। সাথে দিয়ে দিলাম বড় সাইজের দুইটা টমেটো। টমেটো দিলে মানে খেতে ভালো লাগে। আর আমাদের দেশের বাইরে টমেটোগুলো এত বেশি টক হয় না, একটু মিষ্টি মিষ্টি টাইপের থাকে, আনলেস আপনি ভাইন টমেটো যেটা সেটা ইউজ করেন। ভাইন টমেটো দিলেও এত বেশি টক হয় না। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। আর লাউ তারপরে পেঁপে এগুলো সিদ্ধ হতে তেমন একটা বেশি একটা সময় লাগবে না। তো লবণও দিয়ে দিয়েছি আন্দাজ করে। আর মেথির ফ্লেভারটা আসলে এত ভালো লাগে আমার কাছে টক রান্না বা সবজি রান্নাতে বা পাতলা ডালের মধ্যেও। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি যাতে করে সব কিছু সিদ্ধ হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি ধনে পাতা কেটে নিয়েছি সব তরকারিতে দেওয়ার জন্য। তো আমার চিকেনের যে দো পেঁয়াজা করেছি এটার উপর একটু বেশি করে দিয়ে দিলাম। আর তেলটা উপরে ভেসে উঠেছে। আর অন্য পাশে হচ্ছে আপনার ফুলকপির আর মাছের তরকারিতেও দিয়ে দিয়েছি। আসলে ধনে পাতা ছাড়া মনে হয় যে শীতের রান্নাবান্না ইনকমপ্লিট। আমি তাও ইদানিং একটু ধনে পাতা দেয়া কমিয়েছি, আগে তো এত ভরে ভরে দিতাম, এখন মনে হয় একটু দেই, এত বেশি দেই না, কারণ দেখা যায় শুধু ধনে পাতার টেস্ট আসে। তো ওইদিকে হচ্ছে পাতলা টকও রান্না করেছি, ওইটার মধ্যেও দিয়ে দিলাম। আর আমার এদিকে লাউটাও হয়ে এসেছে। আর এই তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ থেকে একটু হালকা হালকা মানে ঝাল বের হবে, আবার সুন্দর একটা ঘ্রাণও আসবে। আর এই তো একদম মাখো মাখো হয়েছে। আর যেহেতু ফ্রোজেন ছিল লাউ আর পেঁপে, এই জন্য পানিও বের হয়েছে। এখন সবার শেষে এটাকে আমি বাগার দিব বা ফুরন দিব, এজন্য আমি রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন একটু বেশি করে। তারপরে দিয়ে দিব কাটা পেঁয়াজ। তো পেঁয়াজ আর রসুন যেভাবে আমরা ডাল বাগার দিই ঠিক সেম ওয়েতে একদম লাল করে ভেজে তারপরে যে সবজিটা রান্না করেছে ওইটার মধ্যে দিয়ে দিব। তো ব্যাস রেডি হয়ে গেল একদম ইউনিক স্বাদের একদম <laughs> হযবরল একটা রান্না। ডাল, সবজি, তারপরে টক সব মিলে আর কি একাকার। ভীষণ মজা হয়েছিল। যদিও বা মুখে আমার এখন একটুও রুচি নেই, কিন্তু মনে হচ্ছে যে এটা যদি হতো হয়তো বা একটু খেতে পারতাম। আমার ঘরে রান্না বান্না ভর্তি, উমরা থেকে আসার পরে এত এত খাবার এসেছে, ফ্রিজের জায়গা নেই আমার রাখার। কিন্তু ওই যে মুখে টেস্ট নাই, কোনো কিছুই নাই, কবে যে ঠিক হবে একমাত্র আল্লাহই জানেন। আর এই তো এখানে আমি বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি। আরও আপনাদের কাছে বলেছিলাম যে সাজেশন আপনারা মানে আমি যে টুকটাক যেগুলো রেকর্ড করেছি, আগে উমরার ভ্লগ শেয়ার করব নাকি যে ভেকেশনে গিয়েছিলাম ওই ভ্লগগুলো শেয়ার করব, আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমি সিকোয়েন্স হারিয়ে ফেলেছি, বেশ তো লম্বা একটা ব্রেক হলো, প্রায় এক মাসের মতো বলতে গেলে। তো এখন মনে হচ্ছে কোনো কিছুই তালগোল পাচ্ছি না আর কি, এরকম একটা অবস্থা। আর শরীরও ভালো না, শরীর ভালো হলে হয়তো বা তাও একটু মানে মাথা কাজ করতো আর কি। তো এই তো আমার মজাদার সব রান্না বান্না। আর আপনাদের কার কেমন প্রস্তুতি চলছে রমজান উপলক্ষে কমেন্ট করে জানাতে পারেন। আর দেশ থেকে দেশে আসলে রমজানটা অন্যরকম সুন্দর, দেশের বাইরেও অন্যরকম সুন্দর। আমি আসলে এই দেশে এখন অভ্যস্ত হয়ে গিয়েছি, একটা এক্সাইটমেন্ট কাজ করে যে মসজিদে যাওয়া। গতবার খুব এনজয় করেছি বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যাওয়াটা, ইনশাল্লাহ এবারও চেষ্টা করবো ওদেরকে নিয়ে তারাবির নামাজটা মসজিদে পড়তে। যদিও বা স্কুল ডে, স্কুল খোলা থাকবে, একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু তারপরও চেষ্টা করবো ইনশাল্লাহ অ্যাটলিস্ট উইকেন্ডে যাওয়ার জন্য। আর এখানে তখন আমি স্কুইড গেমটা স্টার্ট করেছিলাম নেটফ্লিক্সে। কারা কারা স্কুইড গেম দেখেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই সিজনটা আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, আমি ওয়েট করছি নেক্সট সিজনের জন্য। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।